বন্ধুরা, পৌষ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। বন্ধুরা, এই পবিত্র পৌষ মাসে আপনারা যদি এই সাতটি সংকেত দেখতে পান তাহলে কাউকে বলবেন না, কারণ মা লক্ষ্মীর কৃপায় আপনি কোটিপতি হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্র মতে এমন কিছু কিছু সংকেত রয়েছে যা আপনি যদি এই সংকেতগুলি দেখেন তাহলে আপনার জীবনে দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। আর সেই সংকেতগুলি হলো খুবই শুভ সংকেত। তা আপনি যদি তার স্বপ্নের মাধ্যমে দেখতে পান তাহলে আপনার জীবনে আয় উন্নতি হবে অবধারিত। কারণ বন্ধুরা, আমাদের জীবনে এমন কিছু কিছু সংকেত বা এমন কিছু কিছু লক্ষণ রয়েছে যেগুলি আমাদের কষ্ট জানিয়ে দেয় যে আগামী দিনে আমাদের উন্নতি হতে চলেছে এবং আমরা আমাদের জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চলেছি। তাই বন্ধুরা, আজ আমি আমার ভিডিওর মাধ্যমে এমন কয়েকটি সংকেতের কথা জানিয়ে দেব, আর যে সংকেতগুলি এই পবিত্র পৌষ মাসে আর এই সংকেতগুলি পেলে কাউকে কিছু বলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি এখনো ভিডিওটিকে লাইক না করে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে মনের শ্রদ্ধা ভক্তি রেখে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার সংসারের উপরে থাকবে। বন্ধুরা, আমরা রাতের বেলায় ঘুমানোর সময় বিভিন্ন রকমের স্বপ্ন দেখে থাকি। কোনোটা ভয়ানক স্বপ্ন, আবার কোনোটা দুঃখের স্বপ্ন, আবার কোনোটা সুখের স্বপ্ন। কিন্তু বন্ধুরা, শাস্ত্র মতে বলা হয় আপনি যদি রাতের বেলায় এই সকল স্বপ্নগুলি যদি দেখে থাকেন তাহলে অত্যন্তই আপনার জন্য মঙ্গলময়। দেখবেন বন্ধুরা, আপনার জীবনে সকল প্রকার বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনার জীবনে চরম আর্থিক উন্নতি হবে। আপনার গৃহে মা লক্ষ্মী বসবাস করবে। কারণ বন্ধুরা, এই স্বপ্নগুলি দেখতে পেলে আর আপনারা সুনিশ্চিতভাবে বুঝে নেবেন যে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ লাভ করতে চলেছেন, যার ফলে আপনার জীবনে অশান্তি এবং আর্থিক সমস্যা খুব সহজেই বিদায় নেবে। তবে চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বপ্ন শাস্ত্রের মতে এই পৌষ মাসে কোন সংকেতগুলি আমাদের দ্রুত কোটিপতি করে তুলতে পারে। বন্ধুরা, প্রথম যে সংকেতটির কথা বলবো তা হলো, সেই সংকেতটি হলো পিঁপড়ে। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর পিঁপড়ে যদি অত্যন্ত রূপে প্রচুর পরিমাণে কালো পিঁপড়ে আনাগোনা করে তাহলে আপনি বুঝবেন আপনার জীবনে আপনার জীবনে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পড়তে চলেছে এবং সেই দিন অবশ্যই আপনি মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন এবং আপনাদের পক্ষে যদি সম্ভব হয় আর সেই সঙ্গে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রবিদরা বলছে বাড়িতে শুধু কালো পিঁপড়ে আসলেই নয়, আর কালো পিঁপড়ে এসে যদি গোল করে যদি কোনো কিছু খাবার খায় তাহলে ধরে নিতে হবে যে আপনার জীবনে আর্থিক উন্নতি ব্যাপক পরিমাণে ঘটবে আর আপনার জীবনে ফটকা ইনকাম আসবে ও অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে। তাই আপনি এই সময় আপনি যদি এই সংকেত পেয়ে থাকেন তাহলে এই সময় আপনি লটারি কাটতে পারেন, কারণ আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুরা, এরপর যে সংকেতটির কথা বলবো আর আপনি যদি স্বপ্নের মাধ্যমে শঙ্খ দেখেন তাহলে আপনার জীবনে অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। আর এই শঙ্খকে একটি শুভ জিনিস বলেই শাস্ত্রে মনে করা হয়। বন্ধুরা, আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতে একটি করে হলেও শঙ্খ রয়েছে, কারণ বন্ধুরা পুজোর শেষে এই শঙ্খ বাজানো হয়ে থাকে। তাই স্বপ্নশাস্ত্র মতে আর আপনি যদি স্বপ্নের মাধ্যমে শঙ্খ দেখে থাকেন বা শঙ্খের ধ্বনি শুনে থাকেন তাহলে আপনার জীবনে চরম আর্থিক উন্নতি ঘটবে এবং আপনার জীবন থেকে কিছুটা হলেও আর্থিক সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব দ্রুততার সঙ্গে। কারণ এই শঙ্খ বা শঙ্খর ধ্বনি হলো মা লক্ষ্মীর খুবই প্রিয় জিনিস। তাই স্বপ্নশাস্ত্র মতে বলা হচ্ছে, আর আপনি যদি এরকম সংকেত পেয়ে থাকেন তাহলে আপনার গৃহে মা লক্ষ্মী দেবী সুনিশ্চিতভাবে বসবাস করবে। বন্ধুরা, এরপরে যে সংকেতটির কথা বলবো আর তা হলো, বন্ধুরা আপনারা যদি স্বপ্নের মাধ্যমে পাখির বাসা দেখেন তাহলে শাস্ত্র মতে বলা হয় আপনি যদি পাখির বাসা দেখে থাকেন তাহলে আপনার জীবনে ইতিবাচক ইঙ্গিত বহন করে পারে, আর এমনটি স্বপ্নশাস্ত্র মতে মনে করা হয়। তবে বন্ধুরা, পাখির আনাগোনায় লক্ষ্মীর আগমন থাকে বলে অনেকেই মনে করেন। বন্ধুরা, শাস্ত্র মতে এটা বলা হয় যে, যে বাড়ির মধ্যে যদি পাখির বাসা তৈরি করে তাহলে তা আপনার জীবনে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়ে থাকে। কিন্তু ভুলেও কখনো পায়রার বাসা করতে দেবেন না, এটা পরিবারের জন্য অত্যন্ত অমঙ্গলজনক। বন্ধুরা, এরপর যে সংকেতটির কথা বলবো তা হলো তা হলো ঝাড়ু বা ঝাঁটা। ঝাড়ু হলো মা লক্ষ্মী দেবীর প্রতীক, আর এই ঝাড়ুর মধ্যে আমাদের জীবনে সৌভাগ্য লুকিয়ে রয়েছে। তাই বন্ধুরা, শাস্ত্র মতে বলা হচ্ছে আপনি যদি স্বপ্নের মাধ্যমে ঝাড়ু বা ঝাঁটা দেখেন তাহলে আপনার জীবনে সকল প্রকার খারাপ সময় কেটে যাবে এবং আগামী দিনে আপনার জন্য অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। আর আপনার জীবনে থাকা সকল প্রকার বিপদ আপদ একেবারে সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন স্বপ্নের মধ্যে ঝাড়ু দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, এরপর যে সংকেতটির কথা বলবো আর তা হলো পেঁচা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি আর মা লক্ষ্মীর বাহন হচ্ছে পেঁচা। আর আপনি যদি পেঁচা স্বপ্নের মাধ্যমে দেখেন বা আপনার গৃহের মধ্যে যদি পেঁচা আসে তাহলে আপনি সুনিশ্চিতভাবে বুঝে নেবেন যে আপনার গৃহে স্বয়ং মা লক্ষ্মীর আগমন ঘটবে। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনার জীবনে আর্থিক সমাধান ঘটবে, আপনার জীবনে আর্থিক সমস্যা চিরদিনের জন্য বিদায় নেবে এবং আপনার গৃহে কখনোই অন্নের অভাব, অর্থের অভাব একদমই থাকবে না। তাই বন্ধুরা, পেঁচা দেখা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। বন্ধুরা, এরপর যে সংকেতটির কথা বলবো আর তা হলো টিকটিকি। আগে হ্যাঁ বন্ধুরা, আর আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি টিকটিকি দেখতে পাওয়া যায়, আর অনেকেই এই টিকটিকিকে দেখে ভয় পেয়ে থাকেন। যে শাস্ত্র মতে বলা হয় যে, যে বাড়ি থেকে যদি টিকটিকি তাড়িয়ে দেন তাহলে আপনার গৃহে কখনোই মা লক্ষ্মী দেবী বসবাস করবে না। কারণ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় যে, যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ রয়েছে আর সেই বাড়িতে টিকটিকির আনাগোনা বাড়তে থাকে। আপনার বাড়িতে যদি তিনটে টিকটিকি একসাথে দেখতে পান তাহলে সেই টিকটিকির ওপর এক মুঠো আতপ চাল ছড়িয়ে দেবেন। এর ফলে আপনার সংসারে অর্থের অন্নের অভাব হবে না। আর টিকটিকি যদি আপনার বাড়ির তুলসী গাছের পাশে বা তুলসী মঞ্চের আশেপাশে দেখতে পান, তাহলে খুব সহজেই আপনি তুলসী মাতার কৃপা আশীর্বাদ লাভ করতে চলেছেন এবং আপনার কর্মক্ষেত্রে ব্যাপক পরিমাণে উন্নতি ঘটবে। বন্ধুরা, যারা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার মধ্যে ভুগছেন, কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে পারছেন না, আর তারা দেখবেন সকল প্রকার কর্মসংস্থা থেকে খুব সহজেই সমাধানের পথে এগিয়ে যাবেন। এমনকি যে কাজের জন্য আপনি বারবার ফেল হয়ে যাচ্ছেন, যে আপনার কাজে বাধা বিপত্তি পড়ছে, কাজে সফলতা পাচ্ছেন না, আর সেখান থেকেও আপনি সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন। বন্ধুরা, এরপর যে সংকেতটির কথা বলবো তা হলো তা হলো ধান। আগে হ্যাঁ বন্ধুরা, আপনি যদি স্বপ্নের মাধ্যমে ধান বা ধানের মড়াই দেখে থাকেন তাহলে এটা আপনার জন্য অত্যন্ত শুভ, যে আপনার গৃহে কখনোই অন্ন বস্ত্রের অভাব হবে না, আর আপনি আপনার পরিজনকে নিয়ে সুখ শান্তি সমৃদ্ধিতে বসবাস করতে পারবেন। কোনো বিপদই আপনার জীবনকে কোনোরূপ কোনো ক্ষতি করতে পারবে না। তবে বন্ধুরা, আপনারা এই সংকেতগুলির মধ্যে যেই সংকেতটি আপনারা দেখুন না কেন, ভুল করেও কিন্তু কাউকে এই ব্যাপারে কিছু কাউকে বলবেন না। আর আপনারা যদি এই সংকেতগুলির ব্যাপারে কারো সাথে শেয়ার করে থাকেন বা কাউকে জানিয়ে থাকেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আপনি পাবেন না। আর আপনি যদি এই সংকেতগুলি পেয়ে চুপ থাকেন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনি খুব দ্রুত কোটিপতি হতে চলেছেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকৃত করেছে বা এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।